উহ, এত রাগ ধরছে না, কিছুতেই মুখস্থ হচ্ছে না। কোথায় যে এই বইগুলো তৈরি হয়?
কেন রে, কি করবি শুনে?
ওখানে গিয়ে বলে আসবো আর যেন বইগুলো না ছাপে।
আচ্ছা বলতো, এই ছাপাখানাটা কে আবিষ্কার করলো?
আমার ঠাকুমা।
তাহলে চ তোর ঠাকুমার কাছেই জেনে আসি।
দেখ ফালতু মাথা গরম করাস না, যা তো আমাকে পড়তে দে।
বাবা বাবা বাবা, এ কি দেখছি আমি, আমার নাতির হাতে বই। এই দাদু, তোমার বউ নাকি ছাপাখানা আবিষ্কার করেছে? আরে ধুস, তোকে কে বললো? আমার বউ চোপা আবিষ্কার করেছে। এই দাদু, ঠাম্মাকে গিয়ে বলে আসবো তুমি এটা বলেছো? ওরে বাবা, এসব বলিস না, টিকতে পারবো না। তাহলে তুমিই বলে দাও ছাপাখানাটা কে আবিষ্কার করেছে। অবশ্যই জানি রে, আমি যখন ছোট ছিলাম তখন আমিই তো গেছিলাম ছাপাখানা বানাতে।
তুমি আবার ছাপাখানা বানাও? তখন তো তুমি ছিলেই না।
কি বললি, আমি ছিলাম না? আমি তো তখন জোহানেস গুটেনবার্গের বন্ধু ছিলাম।
দাদু, তুমি কি সত্যি গুটেনবার্গের সাথে সেলফি তুলেছে নাকি?
আরে তখন মোবাইল ছিল না রে বোকা, আমরা তখন ছাপাখানায় সেলফি ছাপা দিতাম। আচ্ছা দাদু, কেন ছাপাখানাটা আবিষ্কার করা হয়েছিল গো? তাহলে শোন, চোদ্দশো সালের দিকে বই তৈরি করতে হতো হাতে লিখে, যা খুব ধীরে হতো এবং ভুলও অনেক হতো। তখন মাত্র ধনী মানুষেরাই বই কিনতে পারত। কিন্তু গুটেনবার্গ ভাবলেন, যদি একটা মেশিন বানানো যায় যা একই লেখাকে বারবার ছাপাতে পারে, তাহলে সবার হাতে বই পৌঁছে যাবে।
আচ্ছা দাদু, কিভাবে ছাপাখানা কাজ করতো?
তাহলে শোন, গুটেনবার্গ তৈরি করেছিলেন মুভেবল টাইপ প্রিন্টিং প্রেস, মানে প্রতিটি অক্ষর আলাদা ধাতুর তৈরি ব্লকের মতো ছিল। এই ব্লকগুলো একসাথে সাজিয়ে পাতায় কালি লাগিয়ে চাপ দিলে লেখা ছাপা পড়তো। এভাবেই প্রথমবার একসঙ্গে অনেকগুলো বই তৈরি করা সম্ভব হলো। দাদু, গুটেনবার্গের ছাপাখানায় ছাপা প্রথম বইটার নাম কি ছিল গো? গুটেনবার্গ বাইবেল, এটা প্রায় চোদ্দশো পঞ্চান্ন সালের। দাদু, এই ছাপাখানার প্রভাবে অনেক কিছু হয়েছে বলো। সাধারণ মানুষের কাছে পৌঁছে গেল জ্ঞান, সারা ইউরোপ জুড়ে শিক্ষার প্রসার ঘটে গেল, সংবাদপত্র, সাহিত্য, বিজ্ঞান সব ক্ষেত্রেই বিপ্লব ঘটে গেল। তাই জন্য একে বলা হতো তখনকার দিনে printing press change the world.
হ্যাঁ রে পটকা, এবার তো তোর জানা হয়ে গেল যে ছাপাখানা কে আবিস্কার করলো। তাহলে এবারে বাড়ি যা, আমাকে একটু একান্তে পড়তে দে।
হ্যাঁ যাবো তো, কিন্তু যাওয়ার আগে একটু বন্ধুদের সঙ্গে কথা বলে যাই। তারা বন্ধুরা, তোমরা এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, অনেক নতুন কিছু জানতে পারবে আমাদের চ্যানেলে।